চলে আসলাম দিল্লি বুটিক্স কালেকশনে। দেখেন খুবই সুন্দর, জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠিয়ে দেখেন খুবই সুন্দর ধামাকাদার দিল্লি বুটিক্স একটা ছবি নিব। দেখেন খুবই সুন্দর কালেকশন। দেখেন জানি চান সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। ধামাকাদার ঈদ কালেকশন, দাম মাত্র সাতশো টাকা। দেখেন চারটি সুন্দর সুন্দর কালার আছে, যা নিবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধামাকাদার কুরবানি ঈদের ঈদ কালেকশন দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন হাতার কাপড় দেখেন, হাতার কাপড়টা কিন্তু দেখবেন পুরোপুরি ফুল হাতা, হাতার কাপড়টা কিন্তু পুরো ফুল হাতা। আর এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট, একদম ডিজিটাল প্রিন্ট করা। দেখেন একদম ডিজিটাল প্রিন্ট করা। যা নেবেন সরাসরি দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। গলাতে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। দেখেন গলা দেখেন ডিজাইন একটু খেয়াল করে দেখাই দাও, গলা ডিজাইন খুবই সুন্দর। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আর নিচের প্যানেলটা দেখেন, দেখেন নিচে নিচের প্যানেলও কিন্তু সিকোয়েন্সের খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে চলে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে কিন্তু পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর বিউটিফুল একটা ওড়না। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন বিউটিফুল একটা ওড়না। দেখেন অনেকদিন পর লাইভে আসলাম, এখন আর অতটা লাইভে আসা না। দেখেন জানি তো যতটুকু স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেও অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। আমি আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিব। এই দেখেন সেম টু সেম এই ডিজাইন দেখেন, সেম টু সেম এই ডিজাইন দেখেন, সেম টু সেম এই ডিজাইন দেখেন, বিবেকের কালেকশন দেখেন। ডিজিটাল ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। আর ডিজাইন নাম্বার বলবেন আপনারা ফাইভ ওয়ান টু সিক্স, মানে পাঁচ হাজার একশো ছাব্বিশ, পাঁচ হাজার একশো ছাব্বিশ। দেখেন খুবই সুন্দর কালেকশন। এটা আর একটা কালার আছে, চারটি কালার, কিন্তু কালারগুলো দেখতে কিন্তু সেম সেমই। তাই আমি প্রতিটা কালার একটু খুলে দেখাবো দ্রুত দ্রুত। যা নেবেন সরাসরি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। মিনিমাম অর্ডার করতে হবে আমাদের কাছে চার পিস, মিনিমাম অর্ডার করতে হবে আমাদের কাছে চার পিস। দেখেন খুবই সুন্দর, দেখেন ওয়াও একটা কালেকশন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইন অর্ডার, ডিজিটাল কালেকশন নিতে চাইলে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন। এই দেখেন হাতার কাপড় দেখেন খুবই সুন্দর চমৎকার হাতার কাপড়, গলার কাজটা দেখেন খুবই সুন্দর, একটু খেয়াল করে দেখাই দাও। যা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই ড্রেসটা ডিজাইন কোড হলো পাঁচ হাজার একশো ছাব্বিশ, পাঁচ হাজার একশো ছাব্বিশ। এই দেখেন হাতার কাপড় দেখেন খুবই সুন্দর। আর এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, চমৎকার কালেকশন, যে কোনো সাইজের মা বোনদের এটা হয়ে যাবে খুব সুন্দর করে। এই দেখেন প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা হবে পুরোপুরি আড়াই গজ। আর এই দেখেন ওড়নাটা, যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইন অর্ডার করতে পারেন। দাম মাত্র সাতশো টাকা, পাইকারি দাম, পাইকারি দাম সাতশো টাকা। মিনিমাম অর্ডার করতে হবে চার পিস। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেন। খুব ওনারা দেখেন খুবই সুন্দর, জাস্ট ও একটা ওনা দেখেন পুরোপুরি পাঁচ হাজার ওনা নিচ্ছে। যতটুকু স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন অল্প পুঁজিতে যারা স্বল্প বয়সে ব্যবসা করতেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
আরেকটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর কালার। এই দেখেন অনেকটা দেখতে সেম সেম কালারই। এই দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই, সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠিয়ে দিয়ে দেন। খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর জর্জেটের ব্যাক সাইড। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। এই দেখেন হাতের কাপড় দেখেন পুরোপুরি ফুল হাত হবে, হাতের কাপড় পুরোপুরি ফুল হাতের গলার কাজটা দেখেন খুবই সুন্দর গলার কাজ, একটু দেখা যাও কাজটা দেখেন খুবই সুন্দর গলার কাজটা দেখেন, খুবই সুন্দর গলার কাজটা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, বিউটিফুল একটা কালেকশন দেখেন চমৎকার ডিজাইনটা। যা নিতে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজি দেওয়া স্বল্প ব্যবসার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু পাইকারি বিক্রি করে বিষয়টা এরকম না, আমরা কিন্তু আপনারা চাইলে এক দুই পিস নিতে পারবেন, সেই ক্ষেত্রে দোকানে আসতে হবে। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন দেখেন চমৎকার কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন ডিজাইন দেখেন খুবই সুন্দর। নিতে চাইলে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড় দেখেন চমৎকার একটা হাতার কাপড়, খুবই সুন্দর ডিজাইন। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন এবং কালেকশন ডিপ কালারের মধ্যে। যা নেবেন সরাসরি অঞ্চল আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর চমৎকার ওনা দেখেন মাথা নষ্ট করার ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, একটু খেয়াল করে দেখেন খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, চাইলেই আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স, যদি ভালো লাগে থাকে সরাসরি অঞ্চল আসতে পারেন বা অর্ডার করতে পারেন। ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।